আমি আজ ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিভাবে কাজগুলো করলাম। আর আমাদের হাউস ওয়াইফদের কাজের তো কোনো শেষই নেই, একটার পর একটা কাজ আসতেই থাকে। নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। এই তো ইলার ব্লগ চ্যানেলে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি অনেক ভালোই লাগবে। এই তো এই যে এই ডিমগুলো বর্দা কালকে রাত্রে এনেছেন, তা আজকে সকালে ধুয়ে নিচ্ছি। না ধুয়ে তার ফ্রিজে রাখা যায় না। এই যে ডিমগুলো ধুয়ে এখন ফ্রিজে রেখে দিলাম। আর আজকে আমি কিন্তু সকাল পাঁচটায় উঠেছি, কারণ মেয়ের পরীক্ষা। পরীক্ষা হলো দশটায় থেকে তিনটা পর্যন্ত। তাহলেও রান্না বান্না করে ওকে খাওয়াইয়ে দিতে হবে, তারপর আবার টিফিন নিয়ে যাবে, এই জন্য সময়ের সাথে তো পারা যায় না। তাই মেয়ে বলছিল কালকে রাত্রে আমাকে বলে রেখেছে, মা একদম পাঁচটার সময় উঠবে সকালে। আর ও আবার উঠে পড়াশোনা করছে, আর আমি এদিকে রান্নাটা সেরে ফেলেছি। এই তো প্রথমে বাটা মাছটা আমি রান্না করতেছি। এই বাটা মাছ দিয়ে আর ওর ওকে খেতে দিব, কয়েকটা ভাত রান্না করে দিব অল্প করে। তা না হলে ও আবার স্কুলে টিফিন নিবে হলো রুটি।
এই তো গল্প করতে করতে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো সবগুলো ভাজাই হয়ে গিয়েছে, আর একটু তেল দিয়ে দিলাম। আর আজকে মাছের তরকারিটা হবে আলু, মূলা আর হলো ধুন্দুল দিয়ে। আর এই গাজীপুর কিন্তু একদিকে ভালো আছে, মানে সব সবজি পাওয়া যায়। শীতের দিনেও যে সব সবজি পাওয়া যায়, এই গরমের দিনেও এই সবজি পাওয়া যায়। এই মূলা কিন্তু আমাদের ঝিটকা বাজারে এখন আর পাওয়া যাবে না, কারণ এই সিজনে তো মূলা না, এজন্য পাওয়া যাবে না। আর এই মূলার সেন্টটা তো আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো সবজিগুলো এখন ভেজে নিচ্ছে। এই তো একটু ভেজে নিয়ে তারপর আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম, কারণ এই ধুন্দুল সবজিটা হলো নরম আর ওইগুলো একটু শক্ত আনাজ। আর আলু একটু ভালো করে না ভাজলে তো সেন্টটা ভালো আসে না, এই জন্য ভালো করে আগে একটু ভেজে নিলাম, তারপরে যে ধুন্দুল দিয়ে দিলাম। এই তরকারিটা খুবই টেস্ট হয়েছিল। এই ধরনের তরকারি তো আমার খুবই ভালো লাগে, এরকম পাতলা পাতলা সবজি। এই তো সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই গরমের দিনে ধুন্দুলটা তো খুবই ভালো, পেটের জন্য খুবই ঠান্ডা ঠান্ডা সবজি। তো আলু নরম হয়ে গিয়েছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি বেশি কিছু রান্না করব না, এই তো এই বাটা মাছের তরকারি আর একটা লাউ ভাজি, পরে আবার কিছু রান্না করব। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। তরকারি খুবই ভালো টেস্ট হয়েছিল, আর দেখুন দেখতেও খুবই সুন্দর হয়েছে। আমার মেয়ে শুধু এই এক তরকারি দিয়েই খাবে।
এই তো লাউ ভাজা। আর এই আবার এই লাউ ভাজাটা আবার ঝিটকা ঝিটকা বাসা করেছিলাম, সেইটাই আমি এই ভিডিওতে অ্যাড করেছি, কারণ আমার এইভাবেই দেখাতে হবে, আমি আগের ভিডিওতেও বলেছি, তাছাড়া উপায় নেই। এই লাউগুলো আমি মাখিয়ে নিচ্ছি লবণ, হলুদ আর হলো ধনে গুঁড়ো দিয়ে। এভাবে মাখিয়ে নিলে খুবই টেস্ট হয়। একটু আগে মাখিয়ে নিয়েছিলাম। তো কালো জিরে সোমবার দিয়ে দিলাম, আর আমি এক চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম এই তেলের মধ্যে, যাতে পুরা মিষ্টি লাউর খণ্ডগুলোর মধ্যে ছড়িয়ে যায়। আর এই মিষ্টি লাউটাও খুবই ভালো ছিল, তারপরও একটু চিনি না দিলে তো মিষ্টি লাউয়ের টেস্ট ওঠে না। আর কে কে মিষ্টি লাউগুলো পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো এই যে আমার তেল একটু দেওয়া বেশি হয়েছিল, এই জন্য আমি এই চারদিকে উঠিয়ে নিয়েছি যাতে তে পোড়া তেলটা না উঠে যায়। এই তো মেয়েকে এখন এই যে ভাত বেড়ে দিচ্ছি, আর ভাতও বেশি খাবে না, সকালে তো এমনিও খাওয়া যায় না, ও ভাতই খাবে, ভাত খেলে ওর ভালো লাগবে। আর একটাই মাছ দিব, তারপরেও ও খেতে পারে না ঠিক মতো, পুরা মাছটা খায় নাই, তারপরেও তরকারিও বেশি পছন্দ করে না, তারপরে আমি একটু বেশি দিলাম, তাও আমাকে বলতেছে এত তরকারি দিছো কেন। এদিকে আবার আরেক মেয়ে, যে ও আবার রুটি, ডিম আর হাঁসের মাংসের তরকারি, ও আবার সব কিছুই পছন্দ করে। এই তো খাওয়া দাওয়া শেষে তারপরে আমি আবার এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এগুলো হলো ওই যে মেয়ের স্কুলের ড্রেস। কয়দিন ধরে তো একদমই বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির সাথে পারাই যাচ্ছে না। আমাদের এই দিক দিয়ে তো খুবই বৃষ্টি। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই বৃষ্টির জন্য জামা কাপড়গুলো ভালোভাবে রোদে শুকাতে পারছি না। এই জামা কাপড় দিয়ে কেমন জানি একটা গন্ধ হচ্ছে, মানে যে ভ্যাপসা ভ্যাপসা একটা গন্ধ হয় না, ওই রকম একটা কেমন জানি গন্ধ হয়েছে। কারণ রোদে শুকালে যেরকম, আর এমনি শুকালে তো সেরকম একটা ভালো ই আসবে না, গন্ধই হবে। এই জন্য জামা কাপড়ও ভালোভাবে ধুইতে পারছি না। এই বেড কভার টভার সব কিছু উঠানো লাগবে, কারণ এই রোদ না উঠলে তো উঠায়ও লাভ নাই। এই তো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গিয়েছে। তারপর আমি আবার এখনও স্নান করি নেই, স্নান করবো একটু পরে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি।